হরে কৃষ্ণ। আশা করি আপনারা ভগবানের কৃপায় ভালো আছেন। আজকে আমরা ভগবান কৃষ্ণচন্দ্র এবং শ্রীমতী রাধারানীর সুন্দর অফুরন্ত লীলা, যে লীলার মাধ্যমে আমরা শিক্ষা গ্রহণ করতে পারবো যে ভগবান থেকে ভক্ত আরও কত করুণাময়ী। ভগবান তো অনেক কিছু বিচার করে আমাদের ভক্তি প্রদান করেন, কিন্তু সে ভগবানের প্রিয় ভক্ত তিনি কোনো বিচার না করে সবাইকে অকাতরে প্রেম দান করেন। তো সেই লীলা আমরা আস্বাদন করব এবং ভগবান ভক্তের জন্য কীরকম তিনি দুঃখ প্রকাশ করেন, কীরকম তাহলে আমাদের ভক্ত হলে সে ভগবান আমাদের জন্য এরকম চিন্তা করবেন, সেই লীলায় আমি আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। অবশ্যই মন দিয়ে শ্রবণ করার চেষ্টা করবেন, কেমন? নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতায় কৃপা প্রদায়নে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। আপনারা জানেন ভগবানের জন্মদিন হয় খুব সুন্দরভাবে নন্দগ্রামে জন্মদিন পালন করবেন। তো কী হয়েছে, নন্দমহারাজ সবাইকে নিমন্ত্রণ করেছেন, আজকে আমার লালা অল্প চলতে পেরেছে, হাঁটতে পারে, তো তিনি নিজের হাতে সবাইকে লাড্ডু প্রদান করবেন। সেই জন্যে তোমরা সবাই তোমার ঘরে যে আর যেরকম পাত্র আছে সেরকম পাত্র নিয়ে আসবেন, সেই পাত্রকে ভরে একদম আমার লালা লাড্ডু দেবে। তো এরকম সবাইকে ঘোষণা করে দিচ্ছে নন্দগাঁয়ে। আর এদিকে সখীরা রাধারানীকে বলেছেন, জানো আজকে নন্দগাঁয়ে তেনার পুত্র জন্মদিন, সবাইকে লাড্ডু দেবে, আর বলেছে যে যেরকম পাত্র নিয়ে আসবে সেই পাত্রের মধ্যে ভরে দেবে। তো চলো আমরাও যাই। সখীরা বলছে রাধারানীকে, চলো দেখি আমার প্রভু কীরকম মানুষের প্রতি দয়া করছে, কীরকম লাড্ডু দিচ্ছে, দেখা তো অবশ্যই দরকার। তো দেখছেন যে কৃষ্ণ সে লালা সবাই বাসন নিয়ে আসতেছে পাত্র, আর সেই পাত্রের মধ্যে লাড্ডু ভরে দিচ্ছে। তো রাধারানী যখন গেছেন, রাধারানী বলছে, আরে এইটা আবার কী হলো তোমার সেবা? আমি পাত্র নিয়ে আসবো, তুমি ভরে দিবে, এরকম কি হয়? তুমি নিজে পাত্র দেবে বড় বড় করে, তারা যেন নিয়ে যেতে না পারে, সেই পাত্রের মধ্যে ভরে দেবে লাড্ডু, তবে না তোমার সেই সেবা হবে। তখন কৃষ্ণ বলছে, ও তুমি এরকম পারবে? তুমি তাহলে নিয়ে আসো, দেখা দেখো আমি পারবো নাকি দেখাচ্ছি। না, আমার বর্ষণে আমার পিতা বিশ্বনের অনেক সম্পত্তি অনেক আছে বাসন, আমি নিয়ে আসতেছি। তো তখন শ্রীমতী রাধারানীকে সে বড় বড় পাত্র নিয়ে আসলো আর সব ভরে ভরে দিচ্ছে।
আর সবাই তখন প্রেম সহকারে নিয়ে যাচ্ছে আর খুব গুণকীর্তন হচ্ছে, রাধে রাধে রাধে। এই জন্য আমরা দেখি না যে বৃন্দাবনে সবাই কৃষ্ণের নামের থেকে রাধা নাম করে। তো এখান থেকে আচার্যরা কি বলছেন জানেন? যে ভগবানের প্রতি ভক্তি করলে কৃষ্ণ সে বিচার করে দেখবে কাকে কোনটা দেওয়া উচিত। মানে আমরা যখন ভক্তি করবো কীরকম সেরকমভাবে ভগবান দেবেন। আর রাধারানী কী হয়, তিনি করুণাময়ী, তিনি কখনো বিচার করেন না। তিনি দেখছেন না হলেও ভক্তিজীবন নাই করুক, তিনি অকাতরে সবাইকে কৃষ্ণপ্রেম দেন। এখান থেকে আচার্যরা খুব সুন্দর আমাদের মতো বদ্ধজীবদের জন্য শিক্ষা প্রদান করছে। তখন কৃষ্ণ তো খুব লজ্জিত পেয়ে গেলেন, সত্যিই তো তার দিকে আমি পাত্র নিয়ে আসতে বলছি, তারপরে আমি লাড্ডু দিচ্ছি, আর রাধারানী আমার এতই প্রিয়, তিনি নিজে পাত্রে না সবাইকে ভরে ভরে মানে অফুরন্তভাবে দিচ্ছে। তখন কৃষ্ণচন্দ্র ভগবান তেনার কাছে খুব লজ্জিত হয়ে গেলেন। রাধারানী হচ্ছে অত্যন্ত করুণাময়ী। এই যে আমরা বৃন্দাবনে গেলে সবাই রাধে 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 করে, কেন? রাধা মাইয়া ভিক্ষা দিতে এরকম বলেন কেন? রাধারানী হচ্ছে অত্যন্ত করুণাময়ী আমাদের মতো বদ্ধজীবের জন্য না, সবার জন্যে। এই জন্যে রাধারানীর কাছে আমরা সবাই প্রার্থনা করব যে হে রাধারানী, আপনি যেমন আপনার প্রভুর সেবা করে খুব আনন্দে আছেন, আমরাও যেন এরকম আনন্দে থাকতে পারি। এর আগে আমি একটা লীলা বলেছিলাম, মনে আছে আপনাদের? সুরদাসের লীলা। সে সুরদাস সব সময় ভগবানের গান কীর্তন করতেন, ভগবান কীরকম বসন পরে আছে সেইটাই তিনি ঠিক অন্ধ হলেও সে দেখতে পেতেন। আর তিনি সবসময় বলতেন যে হে রাধে, কৃষ্ণ নয় কঠোর, সে না আমাকে দর্শন দিচ্ছে না, কমসে কম তুমি তো করুণাময়ী, তুমি তো এই বোঝের কি বলবো সবার জন্য চিন্তা করো, তো তুমি কমসে কম আমাকে একটু দর্শন দাও। তা আমরা শুনেছি যে সেই সুরদাসের কী করলো ভগবান সরি শ্রীমতী রাধারানী আসলেন, সেই পায়ের নুপুর ধরতে গেলেন, নুপুর ছেড়ে গেল। আবার যখন সখীরা বললো আরে রাধারানী তোমার আর একটা নুপুর কোথায়, তখন আবার এসে সুরদাসকে বলছে, সুরদাস আমার নুপুর দাও, আমি আমার সখীদের সাথে বিহার করতে পারছি না, সবাই আমাকে জিজ্ঞাসা করছে আমি কী উত্তর দেবো। তখন বলছে ঠিক আছে আর একটা পা দাও, আমি দেখি ঠিক আছে কিনা। তারপরে দিলেন, তারপরে তার চোখ ফিরিয়ে দিলেন এবং তিনি তখন বললেন কি যে আমাকে চোখ ফিরিয়ে দিয়েছেন, আমি এই অপূর্ব রূপ দর্শন করেছি, কিন্তু আমার অনুরোধ, আমার আবার এই যে তুমি চোখ দিয়েছো এটা নিয়ে নাও। তখন তিনি বলছেন রাধারানীকে যে রাধারানী, আমি কৃষ্ণকে অনেক ডেকেছি কিন্তু তিনি আসে না, কিন্তু তুমি কে ডাকার পরেই সঙ্গে সঙ্গে তুমি চলে আসে আমাকে দিব্য চক্ষু প্রদান করলেন এবং আমি অফুরন্ত এই দিব্য চক্ষুর মাধ্যম দিয়ে তোমাকে এবং তোমার প্রভু ভগবান কৃষ্ণচন্দ্রকে দর্শন করতে পারলাম। তো আমরা এরকম অনেক অফুরন্ত লীলা আছে যে রাধারানী হচ্ছে অত্যন্ত করুণাময়ী।
তিনি সমস্ত জীবের জন্য চিন্তা করেন। সেই জন্য আমরা আচার্যরা বলেন যে রাধারানীর কাছে আমাদের অবশ্যই প্রার্থনা, রাধারানীর কৃপা হলে তবে আমরা কৃষ্ণর সেবা গ্রহণ করতে পারি। এবার কি বলেছিলাম আরেকটা, যে ভগবানের এরকম যদি কেউ ভক্ত হয়, ভগবান তার জন্য কীরকম কষ্ট করেন, কান্না পর্যন্ত করেন, দেখুন সেই লীলাটা আপনারা একটু শ্রবণ করুন। বর্ষানা থেকে নন্দগ্রামের মধ্যেখানে একটা জায়গা পড়ে, তার নাম হচ্ছে সংকেত গ্রাম। যখন আপনারা পরিক্রমায় যাবেন অবশ্যই দেখতে পাবেন সেই গ্রামের নাম সংকেত গ্রাম। তো অনেক দিন হয়ে যাচ্ছে যে কৃষ্ণচন্দ্র রাধারানীকে দেখতে পাচ্ছে না, তিনি খুব বিরহ অনুভব করছে, কান্না করছে, আর তার সখাদের বলছেন আমার ভালো লাগছে না, আমি রাধারানীকে দেখতে পাচ্ছি না, আমি কি করব, আমার কোনো কিছুই ভালো লাগছে না, না আমি ঘুমাতে পারছি, না গোচরণ করতে পারছি, না তোমাদের সাথে খেলাধুলা করতে পারছি, তো আমি কি করব? তার সখাদের সব বলছেন। তখন সখারা চিন্তা করছেন আমার প্রভু এরকম কষ্ট পাবে, কি করা যায়, রাধারানী কি আর আসবে না? তখন খবর নিয়ে দেখলেন যে সংকেত বলে এক গ্রামে রাধারানী এখানে আসবেন তার সখীদের সাথে বিহার করার জন্য, খুব সুন্দর। তো তখন সেই সখারা এসে কৃষ্ণ বলছে, কৃষ্ণ কৃষ্ণ লালা জানো একটা সুখবর আছে। বলছে কি? বলছেন যে রাধারানী সংকেত গ্রামে আসবে, চলো আমরা সখীদের যে সাজানোর আগে আমরা সুন্দরভাবে সেই বিহার যেখানে করবেন খুব সুন্দরভাবে সাজায়। তো কৃষ্ণ বলছে হ্যাঁ চলো চলো চলো। তো কৃষ্ণ কি হচ্ছে নিজের হাতে খুব সুন্দর করে সাজিয়েছে সেই কুঞ্জ, এত সুন্দর অফুরন্ত যে দেখা মানে কি বলবো, যেটা বর্ণনা করা যায় না, এত সুন্দর গ্রন্থেতে বর্ণনা করা আছে। কিন্তু কৃষ্ণ সাজিয়ে খুব সুন্দরভাবে অপেক্ষা করছে, 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা, সন্ধ্যা হয়ে গেল, চিন্তা হচ্ছে রাধারানী এখনও আসছে না, এখনও আসছে না। তখন এবার ওদিকে কি হয়েছে, বর্ষানাতে রাধারানী কোনো কারণবশত আর আসতে পারছে না। তখন এদিকে বলেছেন যাও তো দেখো তো আমাদের ওখানে কি অবস্থা। তো এসে সখীরা দেখছেন যে কৃষ্ণ সেখানে মর্মাহত অবস্থায় কান্না করছেন আর রাধে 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 এরকম বলছেন। তখন সেই সখীরা খুব কৃষ্ণকে দেখে দুঃখ প্রকাশ করছেন, হায় বিধাতা, কত সুন্দর করে আমাদের আসার আগে ভগবান কৃষ্ণচন্দ্র এত সুন্দর কুঞ্জ সাজিয়েছে, আর আমাদের প্রিয়সী সেই রাধারানী বর্ষানেবালি তিনি আসতে পারলেন না। তিনারা খুব দুঃখ করছে কৃষ্ণকে দেখে। তখন কি করলেন, তেনারা সেই রাধারানীকে খবর দিলেন, রাধা একবার অন্তত একটু মুহূর্তের জন্য চলো, তো আমাদের যাওয়ার আগেই কৃষ্ণ খুব সুন্দরভাবে কুঞ্জ সাজিয়েছে আর তিনি তোমার জন্য কান্না করছে, তুমি একটু চলো। তখন কি করলো, বৃষভানু রাজাকে এবং তার মাতা কীর্তিদাকে একটু বুঝিয়ে যে একটুখানি যেন আমরা যাই, সেখানে আমাদের সখীরা খুব সুন্দর সাজিয়েছে, বলছে না যে কৃষ্ণ সাজিয়েছে, যদি আমরা না যাই তাহলে সখীরা খুব দুঃখ করবে, মা একটু তো আমাদের ছাড়ো, আমি ঘরের গৃহকর্মে আটকে গেছি, যেতে পারি না, তারা খুব দুঃখ প্রকাশ করছে।
তখন মায়ের মন, মেয়ে এত সুন্দর অনুরোধ করছে বা সখীরা, তাহলে যাও। তো যখনই গেছেন কৃষ্ণ তখন এত আনন্দ পেয়েছে যে আমি বহুদিন পরে রাধারানীকে দর্শন করলাম, আর আমি নিজে কুঞ্জ সাজিয়েছি, যার জন্য রাধারানীতে তারা খুব দিব্য আনন্দ লীলা আস্বাদন করলেন। তো দেখুন ভগবান এরকম ভক্তের কেন চিন্তা করবে না, কেন ভগবানকে ভালোবাসবে না? তা আমরাও যদি ভগবানের জন্য এরকম যদি করুণা প্রকাশ করি হৃদয় থেকে, কপটতা নয়, দেখবেন আমাদেরও ভগবান আমাদের জন্য চিন্তা করবেন, কান্না করবেন এবং আমাদেরও তিনি অবশ্যই ভালোবাসবেন। কেন ভগবান ভক্তকে অফুরন্ত ভালোবাসেন। তো এই লীলা থেকে আমরা কি বুঝতে পারছি যে ভগবানের থেকে ভক্ত করুণাময়, আর সেই করুণাময় যদি ভগবান ভক্ত যদি হয় বা করুণাময়ী যারা মহিলারা আছেন, তাহলে ভগবান তাহলে আমাদের জন্য কত চিন্তা করবেন। তা আমি চিন্তা করলাম এই লীলা যখন আমি পড়লাম গ্রন্থের মাধ্যম দিয়ে যে আপনাদের উপস্থাপন করা উচিত যে কেন বৃন্দাবনে সবাই রাধে রাধে করে। আমি দেখেছি যে সবাই বাচ্চারা অবধি পঙ্কজান প্রভু দেখতে বলতে, আরে তোমরা কৃষ্ণ নাম না করে রাধে রাধে কেন করছো? আমাদের যিনি নৃসিংহদেব পূজারী ছিলেন পঙ্কজাঙ্গিবু বলছে আমাদের রাধারানী লালি অত্যন্ত করুণাময়ী, তিনি সবার চিন্তা করে, সবাইকে বহন করে। দেখছো না তোমাদের মতো সাধু মহাত্মা আসলে রাধে রাধে নাম করলে সবাই প্রসাদ পায়, কত সুন্দর মাধুরী করে, কেন করে? রাধারানী হচ্ছে এই জগতের বৃন্দাবনের মহারানী, তিনি সবার চিন্তা করেন। বুঝছো? তা আমি চিন্তা করলাম তো এরকম যদি লীলা আমরা উপস্থাপন করি তাহলে আমাদের আরও দৃঢ় বিশ্বাস হবে যে রাধারানী কত আমাদের জন্য চিন্তা করেন তার ভক্তের জন্য। তো এই হচ্ছে আরেকটা লীলা বলি, তাহলে বুঝতে পারবেন যে ভগবান একবার কী হয়েছে, তেনার ইচ্ছা হলো মানে মৃত্তিকা মাটি নিয়ে রাধা এবং মানে রাধারানীর এবং নিজের মূর্তি স্বয়ং বানাবেন। রাধারানী বলছে, রাধে আমি না এই মাটি দিয়ে তোমার আর আমার মূর্তি বানাবো মাটি দিয়ে, কেমন? রাধারানী কিছু বলছে না। তা কৃষ্ণ যখন বানিয়েছে, কৃষ্ণ নিজের বিগ্রহ আর রাধারানী, তখন বলছে রাধে কেমন হয়েছে? তখন বলছে, কৃষ্ণকে আর কিছু বলছে না। তখন কৃষ্ণ বুঝতে পেরেছে রাধারানী এটাতে সন্তুষ্ট হচ্ছে না। তখন কৃষ্ণ তো সবার অন্তর্যামী, মনের কথা জানেন। তখন তিনি কী করলেন, ওই রাধা কৃষ্ণ মূর্তিটাকে মিশিয়ে দিয়ে একবারে একসঙ্গে করে একটাই বিগ্রহ বানিয়েছে। তখন বলছেন এবার কেমন হয়েছে রাধে? বলছে এবার খুব সুন্দর, অতি সুন্দর হয়েছে। তখন বলছে কেন? বলছে দেখো তুমি আমি মধ্যে কোনো ভেদ নেই, তোমার কৃপায় আমি এসেছি, তুমি কেন আমাকে আলাদা আবার বানাতে চাচ্ছ? তোমার কৃপায় তো আমি বেঁচে আছি, তোমার যে ভাব আমাকে দিয়েছ, আর তোমাকে ছাড়া আমি কিছু চাই না, তো এখানে তোমার আমার মধ্যে কেন ভেদ দেখছো?
তখন কৃষ্ণ খুব লজ্জিত হয়ে গেলেন যে রাধারানী আমাকে এতটাই ভালোবাসে, এতটাই আমার প্রতি বিশ্বাস, এতটাই আমার ভাব গ্রহণ করেছেন। তখন সেই সুন্দর সেই মূর্তি বানালেন, রাধাকৃষ্ণের একটাই বিগ্রহ বানালেন, আর খুব তারা দিব্য আনন্দ লাভ করলেন। জয় ভগবান কৃষ্ণচন্দ্র কি জয়, শ্রীমতী রাধারানী। এরকম অফুরন্ত লীলা আছে, যদি আমরা গোপাল চম্পু, আনন্দ চম্পু, গোবিন্দ লীলামৃত, ললিত মাধব বিধান এসব গ্রন্থগুলো পড়বেন না, তখন দেখবেন আপনারা দিব্য আনন্দ পাবেন। আর যে ভগবানের লীলা স্মরণ করতে করতে কোথায় যাবেন? ভগবানের নিত্যধাম গোলক বৃন্দাবনে ফিরে যাবেন। তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় শ্রীমতী রাধারানী কি জয়, ভগবান কৃষ্ণচন্দ্র কি জয়, বৃন্দাবন ধাম কি। তো এখানে আমরা এই শিক্ষাই লাভ করলাম, আমরা প্রত্যেক দিন রাধারানীর কাছে, বৃন্দা দেবীর কাছে, যত সখীরা আছেন তেনাদের কাছে প্রার্থনা করব যে আমরা তো কোনো যোগ্যতা নেই ভগবান কৃষ্ণ সেবা করার জন্যে, আপনারা ভগবানের প্রিয়জন, আপনারা কৃপা করে আমাদের একটু কৃপা প্রদান করুন, যাতে আমরাও আপনাদের সেবা করতে পারি। আপনাদের সেবার মাধ্যম দিয়ে ভগবান কৃষ্ণ খুব সন্তুষ্ট হলে অবশ্যই তিনি আমাদের কৃপা করবেন। এই বলে আমি আমার এই ভগবানের অফুরন্ত লীলা আপনার কাছে উপস্থাপন করলাম। যদি ভালো লাগে এটা সবাইকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আশীর্বাদ করবেন। এরকম সুন্দর সুন্দর লীলা যেন আমি সবসময় চিন্তা এবং আপনাদের কাছে উপস্থাপন করতে পারি, যার মাধ্যমে গুরু কৃষ্ণ এবং অবশ্যই তেনারা আমাদের প্রতি সন্তুষ্ট হবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার বলছি, এরকম অফুরন্ত অফুরন্ত লীলা আছে যে কৃষ্ণর, যা বর্ণনা করে কখনো শেষ করা যাবে না। আপনারা সবাই ভালো থাকুন এবং ভগবানের কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ।